নমস্কার, সকলকে স্বাগত জানাই Hosla Radio র সবচেয়ে প্রিয় অনুষ্ঠান গানে গানে তোমার মনে। এখানে আমরা গানের মাধ্যমে আপনাদের জীবনের গল্প শুনি এবং জানি। খুব ভালো লাগে এই অনুষ্ঠানটি। আশা করি দর্শকরা যারা শুনছেন সকলেরই খুব ভালো লাগে এবং আপনারাও আপনাদের পছন্দের কিছু কিছু গান আমাদের পাঠান, সেই সাথে আপনাদের সেই গানের যে স্টোরি সেটাও আপনারা বলেন। আমরা চেষ্টা করি সেগুলি তুলে ধরার জন্য। আজকে আমাদের গানে গানে তোমার মনে অনুষ্ঠানে একটু অন্যরকম কিছু আসতে চলেছে। আপনাদের পছন্দের গান তো থাকবেই, তার সাথে থাকবে আরও দুই প্রিয় মানুষের গান। আজকে আমাদের মধ্যে আছেন দীপান্বিতা দা ম্যাডাম এবং কল্যাণী চ্যাটার্জি ম্যাডাম। আজ আমরা ওনাদের গান শুনবো এবং গানের মাধ্যমে ওনাদের কিছু কিছু গল্প শুনে নেব। প্রথমেই আমি চলে যাব দীপান্বিতা ম্যাডামের কাছে। আমরা সকলেই জানি দীপান্বিতা ম্যাম খুব ভালো একজন সঙ্গীত শিল্পী, অসাধারণ প্রতিভা তার, কিন্তু তার প্রতিভার সঠিক প্রকাশ হয়নি যে কোনো কারণেই হোক। আমরা তাই আমরা তাই আজকের অনুষ্ঠানে, আজকে আমাদের যে গানে গানে তোমার মনে অনুষ্ঠানে, সেখানে আমরা দীপান্বিতা ম্যাডামের কিছু কথা শুনবো, কথার সাথে ওনার গানও শুনবো। চলে যাব দীপান্বিতা ম্যামের কাছে। নমস্কার ম্যাম।
নমস্কার, আমি দীপান্বিতা। আমি খুব সংরক্ষণশীল পরিবারের মেয়ে। আমার খুব স্বপ্ন ছিল আমি অনেক বড় গায়িকা হব, আমায় সবাই চিনবে জানবে, মান যশের আমার খুব লোভ ছিল, কিন্তু আমি কিছুই পাইনি। সবাই আমায় দূরে ঠেলে ফেলে দিয়েছে, আজ পর্যন্ত কেউ আমাকে তুলে ধরেনি। তাই আমি এই হোসলাতে যুক্ত হয়েছি, সবার সঙ্গে মিলেমিশে থাকবো, গান করব, আনন্দ করব। তাই আজকে এই গান গাওয়ার সুযোগটা পেয়েছি। আমি সেই জন্য একটি গান শোনাচ্ছি ভাই তোমাদের। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। এমন একটি কথাও খুঁজে পেলাম না, যাতে সত্যি আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। পথে শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না। ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। পথে শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না। ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। স্বপ্ন অনেক পেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, এমন একটি আশাও খুঁজে পেলাম না যার অন্ত আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না।
বাহ, অসাধারণ গানটি দীপান্বিতা ম্যামের কণ্ঠে আমরা শুনলাম। সত্যি মানে স্বপ্ন আপনি অনেক দেখে গেছিলেন, কিন্তু কোনোটাই হয়তো এক সময় পূর্ণ হয়নি। আজ আমরা Hosla Radio তে সেটাই পূরণ করার চেষ্টা করছি। কীরকম লাগছে ম্যাম আজকে আপনাদের Hosla Radio তে আপনি গান গাইলেন প্রথমবার, আপনার অভিজ্ঞতা কীরকম?
আমার খুব ভালো লাগছে। আমার এটা ছোটোর থেকে স্বপ্ন ছিল যে রেডিওতে গান গাইবো, কলকাতায় গান গাইবো, সবাই আমাকে চিনবে, জানবে। কত আশা, কত স্বপ্ন ছিল। সেই বুকের ব্যথাটা আজকে এইখানে গাইতে পেরে মনটা খুব ভালো লাগছে।
আমাদেরও খুব ভালো লাগছে ম্যাম আপনার কণ্ঠে এই গান শুনে। এরপর আমি আমাদের আরও একজন অতিথি আছেন, তো তার কাছে যাওয়ার আগে আমি ছোট্ট একটি গান গানের রিকোয়েস্ট এসেছিল, ইলা দাশগুপ্ত ম্যাম পাঠিয়েছিলেন। ওনার একটি খুব পছন্দের গান রবীন্দ্রসঙ্গীত। গানটি আমারও খুব পছন্দের, আমি এক দু লাইন গাওয়ার চেষ্টা করছি। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আসলে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে এমনই একটি গান যা প্রতিটি মানুষের জীবনের সাথেই জড়িত আছে। মানে এমন কোনো রবীন্দ্রসঙ্গীত নেই যা কারোর জীবনের গল্পের সাথে মেলে না। এটাই হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের মাহাত্ম্য। এরপরে আমরা চলে যাব কল্যাণী ম্যাডামের কাছে। ওনার কিছু কথা শুনবো, ওনার পছন্দের গান শুনবো এবং গানের সাথে জড়িয়ে থাকা এক দু লাইন কথাও শুনবো। তার আগে আমি কল্যাণী ম্যামকে জিজ্ঞেস করব, কিরকম লাগছে আজকের অনুষ্ঠানে আমাদের কাছে এসে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, কারণ আমি এর আগেও একবার এসেছি। হ্যাঁ, আমরা এখানে আমাদের মনের কথা ব্যক্ত করতে পারি এবং গান শোনাতে পারি। খুব ভালো ভালো লাগছে আমার এসে। আমি একটি গান আজকে শোনাবো, কিন্তু তার পিছনে কয়েকটি কথা আমাদের জীবনের, মানে সত্য কথা, একবারে কোনো কাহিনী নয়। মানে আমার একটি গান, গান কি সেটা জানা চেনার আগেই আমি একটি গান খুব শুনতে শুনতাম আর কি, শুনতে পেতাম। মানে আমার জ্যাঠামশাইয়ের মেয়ে, মানে আমার বড়দি, সে সবসময় ছোটোবেলা থেকে একটি গান করতো, সবসময় গুনগুন করে কাজ করতে করতে সবসময় ওই গানটিই করতো। ঘুমানোর সময় যদি বলতাম দিদি গান করো, দিদি ওই গানটিই করতো। তো বড় হয়ে একটু ভাবতাম যে, একটু যখন বড় হই তখন ভাবতাম যে দিদি কেন এই গানটি সবসময় করে। তারপর মাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে মা, দিদি কেন ওই গানটি সবসময় করে? তো তা মায়ের কাছে শুনলাম যে দিদির মা, মানে আমার জেঠিমা, দিদি যখন খুব ছোট তখন এই পৃথিবী ছেড়ে চলে গেছিলেন, তাই দিদি সবসময় ওই গানটিই করতেন। ওই গানটি আজকে আমি গেয়ে শোনাবার চেষ্টা করছি। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
কেউ বলে রোজ নিশুত রাতে তারার দেশের আঙ্গিনাতে মা দেখা দেয় চুপি চুপি আলো ছায়ার মাঝে। রোজই ভাবি জেগে থাকি মা কি আমায় দেবে ফাঁকি, কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে। পাখি তুমি লক্ষ্মী আমায় মায়ের কাছে নিয়ে যাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। কেউ বলে রোজ ভোরের বেলায় চাপার তলে ফুলের মেলায় ফুল কুড়িয়ে কখন যে মা ঠাকুর ঘরে আসে। ভোরের আলো ফোটার আগে জেগে কত খুঁজি মাকে, চাপা তলায় ঠাকুর ঘরে বাড়ির আশেপাশে। আমাকে মা ভুলেই গেছে, পাই না তাকে আর কোথাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। নমস্কার।
বাহ, অসাধারণ একটি গান শুনলাম। এবং প্রসঙ্গত আজকের যে দুটি গান আমরা শুনলাম দুটোই হচ্ছে নির্মলা মিশ্রের গান। তো খুব ভালো লাগলো আজকে ওনার গান শুনে। এরই সাথে আমাদের কিছু কিছু গানের রিকোয়েস্টও এসেছে, যেমন তৃপ্তি পাল ম্যাডাম মুর্শিদাবাদ থেকে, উনি আমাদের পাঠিয়েছেন একটি গান, ওনার খুব পছন্দের একটি গান। উনি ওনার মেয়ে সুপ্রীতি পালকে উদ্দেশ্য করে গানটি পাঠিয়েছেন। উনি বলেছেন যে ওনার মেয়ের যখন ন মাস মানে ওনার বাড়িতে যখন টিভি আনা হয়েছিল, তো তারপর থেকে উনি যখন মানে কোয়ার্টারে থাকতেন আর কি, সেই সময় এই গানটি উনি শুনেছিলেন এবং যখন উনি শুনছিলেন গানটি তখন ওনার মেয়ে ঘুমোচ্ছিল। এবার এমনভাবে উঠে পড়লো, পুরো গানটা শুনলো, দিয়ে তারপর আবার শুয়ে পড়লো। এবার মানে যখনই গানটা ওনার মেয়ে শুনতেন তখনই ওই মানে গানটা যতক্ষণ না কমপ্লিট হতো ওনার মেয়ে কিন্তু সেখান থেকে নড়তেন না, এতটাই পছন্দের গানটি ছিল। গানটি আশা করি আপনাদেরও সকলের খুব পছন্দের হবে। আমি গানটি কিছুটা শোনানোর চেষ্টা করছি।
का रूप लेकर बरसे हल्के हल्के, मिले सुर मेरा तुम्हारा तो सुर बने हमारा, मिले सुर मेरा तुम्हारा।
चٲنۍ तरज तै म्यान तरज इकवट बनी सٲنۍ तरज।
तेरा सुर मिले मेरे सुर दे नाल, मिलके बने एक नवा सुरताल। मिले सुर मेरा तुम्हारा तो सुर बने हमारा।
से बह तुम्हारा तो सुर बने हमारा। सुर की नदियाँ हर दिशा से बह के सागर में मिले, बादलों का रूप लेकर बरसे हल्के हल्के, मिले सुर मेरा तुम्हारा।
অপূর্ব এই গানটি আমরা শুনলাম, আশা করি খুব ভালো লাগলো সকলের। এরই সাথে আমাদের গানে গানে তোমার মনের আমাদের যে আসল উদ্দেশ্য সেটা হচ্ছে গানের সাথে আপনাদের জীবনের যে গল্প আছে সেই গল্পগুলোকে তুলে ধরা। এরকমই আরও একটি গল্প আমাদের পাঠিয়েছিলেন দেবশ্রী ম্যাডাম, দেবশ্রী বোস। উনি ওনার হাজব্যান্ড পুলক বোসকে উদ্দেশ্য করে এই গানটি পাঠিয়েছিলেন। আমরা গানটি শুনে নেব কিছুটা।
Saregama Carvaan digital audio player. इस तोहफे में है पांच हजार सुनहरे गाने।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই গো সাড়া, দুটি পাখি দুটি কুলে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, তাই আজ বসে থাকি আশায় আশায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
আমাদের মনে গভীরভাবে দাগ কেটে, মানে অসাধারণ গান। এরই সাথে মিতা ম্যাডামও মান্নাদেরই গাওয়া একটি গান আমাদের অনুরোধ করেছেন, কিন্তু গানটি মান্নাদের সাথে সন্ধ্যা মুখোপাধ্যায়ও গেয়েছেন এবং উনি গানটি ওনার মাকে উদ্দেশ্য করে পাঠিয়েছিলেন। উনি বলেছেন যে উনি যখনই গানটি করতে বসতেন তখনই ওনার মা এই গানটি শুনতে চাইতেন এবং গানটি আমরা সকলেই প্রায় জানি। গানটি একটুখানি গাওয়ার চেষ্টা করছি, আজকের অনুষ্ঠানের সময়সীমা প্রায় শেষের দিকে, কিছুটা আমি গানটি গাওয়ার চেষ্টা করব। আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে নিশি ভোরালে কেহ চায় না আমায় জানি গো আর, নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আজ, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ জানাই দীপান্বিতা ম্যাম এবং কল্যাণী ম্যামকে আজকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং ওনাদের কথা শেয়ার করার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন এবং প্রতি মঙ্গলবার শুনতে পাবেন এরকম আপনাদের জীবনের নানান কাহিনীর সাথে জড়িত গান। আজ এখানেই শেষ করছি। এরপর শুনুন রাত্রি আটটার খবর।